লিঙ্গের আকার কিভাবে বাড়ানো যায়? সংবেদনশীলতা এবং সচেতনতার সাথে এই বিষয়টির প্রতি দৃষ্টি দেওয়া গুরুত্বপূর্ণ। লিঙ্গের আকার মূলত জেনেটিক্স দ্বারা নির্ধারিত হয় এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে লিঙ্গের আকার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করার কোনো চিকিৎসাগতভাবে প্রমাণিত, নিরাপদ উপায় নেই। তবে এখানে কিছু বিষয় রয়েছে যা আপনাকে পরিস্থিতি আরও ভালোভাবে বুঝতে সাহায্য করতে পারে। ১. স্বাস্থ্যকর জীবনধারা। একটি সুস্থ জীবনধারা বজায় রাখা সামগ্রিক যৌন স্বাস্থ্যের উন্নতি করতে পারে। এর মধ্যে রয়েছে নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্য, পর্যাপ্ত পরিমাণ পানি পান এবং ধূমপান বা অতিরিক্ত অ্যালকোহল সেবন এড়ান। ভালো হৃদরোগের স্বাস্থ্য লিঙ্গের রক্তপ্রবাহ উন্নত করতে পারে, যার ফলে সম্ভাব্যভাবে ইরেকটাইল ফাংশন উন্নত হতে পারে। ২. লিঙ্গের ব্যায়াম। কিছু পুরুষ জেলকিং, লিঙ্গের রক্তপ্রবাহ বৃদ্ধির লক্ষ্যে একটি ম্যানুয়াল কৌশল বা স্ট্রেচিং পদ্ধতির মতো ব্যায়াম ব্যবহার করেন, তবে তাদের কার্যকারিতা সমর্থন করার জন্য সীমিত বৈজ্ঞানিক প্রমাণ রয়েছে। উপরন্তু অনুপযুক্ত কৌশলগুলি আঘাতের কারণ হতে পারে। ৩. চিকিৎসা পদ্ধতি। লিঙ্গ পাম্প, সার্জারি, লিঙ্গ লম্বা করার মতো অথবা হরমোন চিকিৎসার মতো কিছু চিকিৎসা বিকল্প রয়েছে, যা নির্দিষ্ট ক্ষেত্রে ডাক্তার দ্বারা পরামর্শ দেওয়া যেতে পারে, তবে এগুলির সাথে সম্ভাব্য ঝুঁকি এবং জটিলতা রয়েছে। এই বিকল্পগুলির যে কোনো একটি অনুসরণ করার আগে একজন যৌনরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা অপরিহার্য। ৪. মানসিক কারণ। কখনও কখনও লিঙ্গের আকার নিয়ে উদ্বেগ শরীরের চিত্রের সমস্যার সাথে যুক্ত হতে পারে। যদি আকার নিয়ে উদ্বেগ আপনার আত্মসম্মান বা সম্পর্ককে প্রভাবিত করে, তবে একজন থেরাপিস্ট বা পরামর্শদাতার সাথে কথা বলা সাহায্য করতে পারে। ৫. সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক যোগাযোগ। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে যৌন তৃপ্তি শারীরিক আকারের বাইরেও অনেক কারণ দ্বারা প্রভাবিত হয়, যেমন পারস্পরিক যোগাযোগ, মানসিক সংযোগ এবং পারস্পরিক আনন্দ। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার বিকল্পগুলি অন্বেষণ করার জন্য এবং আপনার পরিস্থিতির জন্য কোনটি নিরাপদ এবং উপযুক্ত তা খুঁজে বের করার জন্য একজন যৌনরোগ বিশেষজ্ঞের সাথে কথা বলা উচিত। ধন্যবাদ।